বগুড়া শহরের প্রধান সড়কগুলো ছেয়ে গেছে বিপজ্জনক তারে। ফুটপাত ও রাস্তা ঘেঁষে বিদ্যুতের খুঁটি ও ল্যাম্প পোস্টে ঝুলে আছে বিদ্যুৎ ও ইন্টারনেটের তার। এসব তার গোটা শহরের সৌন্দর্য যেমন ম্লান করেছে, তেমনি বাড়ছে ঝুঁকিও। পৌর প্রশাসক বলছেন, তারের জটলার অব্যবস্থাপনা নিয়ন্ত্রণে ক্যাবল অপারেটরদের সাথে সমন্বয় করে সমাধানের চেষ্টা করা হবে।
বগুড়া শহরের রাস্তার অলিগলিতে বৈদ্যুতিক খুঁটিতে বিপজ্জনকভাবে ঝুলছে তারের জাল। বৈদ্যুতিক তারের সঙ্গে জড়িয়ে আছে ডিশ, ইন্টারনেট সহ বিভিন্ন রকমের তার। এতে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা করা হচ্ছে। সরকারি সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর উদাসীনতা ও যথাযথ আইন প্রয়োগের ব্যর্থতার কারণে তারের জঞ্জাল দিন দিন বাড়ছে। এ কারণে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনাও ঘটছে মাঝে মধ্যে।
যত্রতত্র এইটা গলার সাথে বেজে যায়। আমার নিজেরও মোটরসাইকেল, আমি বাইক চালাই, আমারও গলার সঙ্গে এটার তারটা বেজে আমি অ্যাক্সিডেন্ট করছি।
যদি কর্তৃপক্ষ এটার সুবিবেচনা না করে তাহলে টুডে টুমোরো অ্যাক্সিডেন্ট ঘটবেই।
সচেতন নাগরিকরা বলছেন, এলাকাভিত্তিক সিন্ডিকেটগুলো এসবের সুবিধা নিলেও ঝুঁকিতে আছে পথচারীরা। সমস্যা সমাধানে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও নগর কর্তৃপক্ষকে সমন্বয় করে কাজ করার তাগিদ তাদের।
এখানে তাদের মধ্যে কোনো সমন্বয় নাই বা পৌরসভার অনুমতি বা তার টানার সময় এটাও কোনো আমার মনে হয় যে তোয়াক্কাই করে না তারা। যার যার ইচ্ছা মতো যেখানে যা ইচ্ছা করতেছে, এটা দেখারও কেউ নাই।
পৌর প্রশাসক বলছেন, অপারেটরগুলোর সাথে সমন্বয়ের চেষ্টা করা হবে। পাশাপাশি মাটির নিচ দিয়ে এসব কেবল নিতে বড় পরিকল্পনা ও বাজেট প্রয়োজন।
যারা ডিশের ব্যবসা করে এবং কেবল লাইনের ব্যবসা করে তাদেরকে ডাকবো, পৌরসভার পক্ষে ডেকে তাদের সাথে আমরা বসবো। বসে কিভাবে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে তারা লাইনগুলো ঠিকমতো পাবলিককে দিতে পারে এবং যাতে করে কোনো তার ঝুলে না থাকে এবং অতিরিক্ত তার না থাকে সে ব্যবস্থা আমরা নিব।
বগুড়ায় ছোট বড় মিলিয়ে দুইশোর বেশি ইন্টারনেট ও ডিশ লাইন প্রদানকারী প্রতিষ্ঠান রয়েছে, যাদের মধ্যে বেশিরভাগেরই নেই নিবন্ধন। তাদের এই অব্যবস্থাপনা ঠেকাতে দ্রুত পদক্ষেপ নেয়ার দাবি নগরবাসীর। Joseph Hossain, Independent News, Bogura.